আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভ্লগ নিয়ে। Welcome back my channel aarjavi family. আশা করি তোমরা সবাই মোটামুটি ভালোই আছো। সকালে উঠে এই যে দুষ্টুমিগুলো দেখো, কি দুষ্টুমি করছে, এত দুষ্টু। আর ম্যাগিটাকে দেখেছো কি বদমাইশি করছে, মাম্মামও কিন্তু তার সাথে সাথে ভীষণ দুষ্টুমি করছে। তারপরে যাই হোক, রান্নাবাড়া করার পরে খাওয়া দাওয়া করতে বসে পড়েছিলাম। এই যে দেখো করেছি যে পুঁই শাক, আলু কুমড়োর তরকারি, পটল ভাজা, করলা ভাজা। তো খেতে বসে গেছি, মাম্মামও তার সাথে সাথে একটু খাচ্ছে আর কি।
স্নান করে একদম খেতে বসে গেছিলাম, কোনো আর মানে একটু টাইমও লেট করিনি। আর ঘড়িতে দেখো এখন হচ্ছে 2:45টার মতো বেজে গেছে। আর সত্যি কথা বলতে তোমাদের দাদা আজকে রবিবার ঠিকই, তোমাদের দাদা এক ফোঁটাও বাড়িতে নেই। সকালবেলা ঘুম থেকে উঠেই ব্যাংকে চলে গেছে। হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো আজকে রবিবার ব্যাংকে গেছে, তাই না? অ্যাকচুয়ালি কী হয়েছে বলো তো, তোমার আজকে হলো 31শে মার্চ। আজকে হলো মানে ওদের ব্যাংকের মানে যারা মানে ব্যাংকে যারা কাজ করে তাদের ক্ষেত্রে মানে অনেকেই জানে আর কি, যেটা ওদের এটা ইয়ার এন্ডিংয়ের ব্যাপার আছে। তো আজকে হলো রবিবার, তো আজকে 31 তারিখ পড়েছে, আজকে লাস্ট দিন। তো আজকে ব্যাংক খোলাই ছিল, কিন্তু হয়তো ট্রানজ্যাকশনটা ছিল না ঠিকই, কিন্তু এমনি কাজ টাজ হয়েছিল। তো তোমাদের দাদা 10:30 নাগাদ বাড়িতে এসেছিলো, এসে মানে একটু হালকা করে চাটা বানিয়ে খেয়ে টেয়ে ও আবার মানে বাজারে গেছিলো, একটু বাজার টাজার করে এনে দিয়েই মানে আবার কোথায় যেন গিয়ে গেল। যাওয়ার পরে সত্যি কথা বলতে যাওয়ার পরে দুপুরবেলা এলো, তারপরে তো আমার স্নান টান সব কম মানে মামামের স্নান টান করিয়ে মামামকে হচ্ছে খাওয়াবো আর কি, ওই সময় চলে এলো। এসে বলছিল যে আমাকে ইসলামপুর যেতে হবে, ওখানে কাজ আছে, আমাকে তাড়াতাড়ি খেতে দাও। তারপরে যাই হোক খুব তাড়াতাড়ি রান্নাটা তো কমপ্লিট করে নিয়েছি। তো তোমাদের দাদা স্নান টান করে ঠাকুর টাকুর পূজা দিয়ে ও খাওয়া দাওয়া করে ও কিন্তু বেরিয়ে পড়েছে, ঠিক আছে। আর আমি হচ্ছে তারপরে খাওয়া দাওয়া করলাম, কিন্তু আমার সাথে সাথে মামাম অল্প একটু আমার মানে আমার সাথে অল্প একটু ভাত খেয়েছে, তো ওকে আর জোর করলাম না যে তুমি আরও আলাদা করে খাবারটা খাও, মানে ওর খাবারটা যে আমি আলাদা করে বানাই, তো সেটার জন্য আর জোর করিনি। আর ওর ঘুমও চলে এসেছে, যেহেতু 2:30 বেজে গেছে, তো ওর প্রচণ্ড ঘুম এসে পড়েছিল, তো ও এখন ঘুমিয়ে পড়লো। আর সত্যি কথা বলতে মানে আমার তো সত্যি কথা বলতে তোমাদের দাদার তো সারাদিন রেস্ট নেই। তোমাদেরকে এর আগের দিনও ব্লগটাতে বলেছিলাম যে শুক্রবার দিন গুড ফ্রাইডে ছিল, সেদিনও ছুটি ছিল, কিন্তু কাজ করতে হয়েছে। তো আজকেও কিন্তু কাজ করতেই হলো। আপাতত বাড়িতে নেই, ও তো গেল ইসলামপুরে, অনেকক্ষণই বেরিয়েছে, তা 2টো নাগাদ বেরিয়েছে। তো তারপরে আমি হচ্ছে এঁটো বাসন টাসন সব পরিষ্কার টরিষ্কার করে আগে ফ্রেশ হয়ে মানে জল, সত্যি কথা শুনবে ভাত খেয়ে আমি জলটাও খাইনি, মামা মানে ব্যস্ত হয়ে গেছে ঘুমানোর জন্য, তো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ঘরের অবস্থা না খুব বাজে হয়ে আছে, দেখো ওই যে শীতের পোশাকগুলো তোমাদের দাদা জ্যাকেট ট্যাকেট সব বের করে দিয়েছে, বলেছে ওগুলো সব ভরে রাখতে। তো ওই কার্টুনটা যে দেখছো, ওই কার্টুনের ভেতরে মানে তোমাদের দাদার আর আমার হচ্ছে সব শীতের পোশাক ওখানে আমরা ভরে রাখি। তো ওখানে ন্যাপথলিন নিয়ে এসে ন্যাপথলিন গুঁড়া করে দিয়ে ওই কাপড় চোপড় সব ওখানে ভাঁজ করে রাখতে হবে। তারপরে যে দেখো চেয়ারের মধ্যে মামামেরও কাপড় চোপড় হচ্ছে তোমার ভাঁজ করে রেখেছি, কম্বল টম্বল সব কিছু, ওগুলো সব হচ্ছে ভরে রাখতে হবে। কিন্তু সত্যি কথা শুনবে একদম এতটা ব্যস্ত, তাড়াহুড়োর মধ্যে কাজ হচ্ছে, মানে না কোনো কিছু সময়ই হচ্ছে না, মানে এতটা ব্যস্ত। আর মামাম না জাগনা থাকলে কোনো কাজই করা যায় না, মানে ও করতে দেয় না আর কি। তো দেখো বেটু তো ঘুমিয়ে পড়েছে, আর কোনো রকম মানে খেলনাগুলো ওর গুছিয়ে রেখেছি, রেখে টেখে তারপরে এই যে তোমার সব কিছু এখন ঘরটা ঝাড় দিব। আগে ওই ঘরের কাপড় টাপড়গুলো সব ভাঁজ করে রাখবো, ন্যাপথলিন ট্যাপথলিন দিয়ে রাখবো তারপরে। আর এই যে দেখো সকাল সকাল তোমাদের দাদা এই যে তোমার বললাম যখন মানে স্নান করতে এসে তারপরে এই যে ফ্যানটা পরিষ্কার করে বাইরে বের করে রাখছে, কারণ বিভৎস পরিমাণে গরম পড়ে গেছে। আর আমরা তো মানে সত্যি কথা বলতে এই ঘরের মধ্যে গরমের দিনে একদম নাজেহাল অবস্থা হয়ে যায়, থাকতেই পারি না, মানে খুবই খারাপ একটা পরিমাণ অবস্থা হয়ে যায়। তো চলো বন্ধুরা, তোমরা সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা, কী করছি না করছি চেষ্টা করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আগে একটু জল খেয়ে নিই, খুব জল তেষ্টা পেয়েছে।
একা সংসারে সব কিছু একা হাতে ম্যানেজ করা, বাচ্চা দেখা, সংসারের যাবতীয় কাজ সব যখন একা হাতে করতে হয় না, তখন আমার মতো যারা এরকম আছো, যারা একা সব কিছু মেনটেন করে, তারাই আমার কষ্টটা বুঝতে পারবে। তাছাড়া কিন্তু আদার্স সবাই শুধু মানে যা তা কথা বলবে। তো যাই হোক বন্ধুরা, একটা কথাই বলবো, দেখো সবাই সবার লাইফে সবাই ব্যস্ত থাকে, কিন্তু কেউ কারোর জন্য ওয়েট করে থাকে না, কেউ কারোর জন্য অপেক্ষা করেও থাকে না। সবাই কিন্তু সবার জীবনে প্রচণ্ড ব্যস্ত। আমিও কিন্তু ভীষণই ব্যস্ত থাকি। দেখো শ্বশুরবাড়িতে মাম্মাম, সত্যি কথা বলতে মাম্মাম হওয়ার পরের থেকে শ্বশুরবাড়িতে গিয়ে বেশিরভাগ সময় থাকা হয় না, কারণ মাম্মামটা এখন ছোটো, আর ও না বাড়িতে গেলে ওর সর্দি, জ্বর, কাশি মানে নানা রকম সমস্যা দেখা দেয়, খাওয়া দাওয়া করতে চায় না, শরীর শুকিয়ে কাটা হয়ে যায়। তারপরে যাই হোক, এতদিন তো এত রকম সমস্যা ছিলই, তার মধ্যে সত্যি কথা বলতে তোমাদের দাদাও বাইরে একা একা থাকে। এবার কথা হচ্ছে যে বুঝতেই পারো ইয়ার এন্ডিংয়ের সময় গেল, তো কোনো মতে বাড়ি যাওয়া হয়নি, একা হাতেই সব কিছু এতদিন থেকে ম্যানেজ করছি, সব কিছু দেখাশোনা করছি। তো একটু তো সব কিছু ম্যানেজ নিজেকেও করতে হয়, তাই না বলো? তো এরকম করে না মানে সত্যি কথা বলতে তোমরা ব্লগগুলো দেখো, তাহলেই বুঝবে যে আমি যে কতটা মানে একা হাতে সব কিছু ম্যানেজ করি, কিভাবে কি করি, মানে তারপরে তোমাদের সামনে ভ্লগ তুলে ধরি, রিলস করি, ঠিক আছে? সব কিছু কিন্তু আমি তৈরি করে মানে সব কিছু ম্যানেজ করেই নিজেকে তোমাদের সামনে উপস্থাপন করি। কিন্তু তোমরা জানি না কি কে কী ভাবো, সেটা আমি আর কি বলবো বলো। তো বাইরে কিন্তু খুব খুব খুবই হাওয়া দিয়েছে, কারেন্ট গেছে চলে। মামামকে হাত পাখা দিয়ে হাওয়া দিচ্ছি কখন থেকে, কিন্তু কারেন্টের কোনো আসার বালা নেই। এই যে গরমের দিন পড়েই গেল, এখন কিন্তু আর কারেন্ট আসবে না। আর এই যে দেখো এদিকে আমি গোছ গাছ করবো না ওকে আগে হাওয়া দিব ভেবেই পাচ্ছি না। যাই হোক, তারপরে অনেকক্ষণ পরে কারেন্টটা চলে এসছে। আসার পরে এই যে দেখো ওয়ার্ড্রপের কাপড় চোপড় সব কিছু সুন্দরভাবে গোছগাছ করে রাখছি, কারণ না মামাম জাগনা থাকলে আমি কোনো কাজই করতে পারি না। তোমরা এর আগেও ভ্লগে শুনেছো যে আমি কাজ করতে পারি না ওকে, যে আর তোমাদের দাদা আজকে বাড়িতে নেই। এই যে দেখো খাওয়া দাওয়া করে এক মুহূর্ত রেস্টও নেইনি, মামাম ঘুমোচ্ছে দেখে ফটাফট ফটাফট করে এগুলো কাজ করে নিচ্ছি। তাহলে বলো তো রেস্টটা আমার কোথায় হলো, আমি কি রেস্ট নিচ্ছি? তো যাই হোক, এসব কাজ করার পরে পরই মাম্মাম না উঠে পড়েছে। তারপরে আবার ওকে খাওয়াতে বসেছি। ওকে খাওয়া দাওয়া কমপ্লিট করে যখন মানে একটু রেস্ট নেবো ভাবছি, তখন সন্ধ্যা হয়ে গেল, তারপরে সন্ধ্যাবাতি দেবো। তাহলে ভাবো কখন রেস্ট নিচ্ছি, কখন ঘুমোচ্ছি, কোনো কিছু নিজের প্রতি কোনো কেয়ার করি না, নিজের প্রতি কোনো সময়ই বের করতে পারছি না। যাই হোক, মা হয়েছি, এতটুকু তো স্যাক্রিফাইস করতেই হবে, এতটুকু তো কষ্ট সহ্য করতেই হবে, তাই না? তো ওই আর কি, ওরকম একটা ব্যথা কথা ভেবে মানে সব কিছু মানিয়ে গুছিয়ে নিচ্ছি। এই যে দেখো, ওয়ার্ড্রপটা খুব সুন্দর করে গুছিয়ে ফেললাম হালকা করে,
কারণ এমনি সময় তো একদমই সময় হয় না। আর ওদিকের যত কাজকর্ম ছিল সব করে নিয়েছি। আর এদিকে না আলনাটার মধ্যে বীভৎস পিঁপড়া হয়েছিল, লাল পিঁপড়া। তো লাল পিঁপড়ার জন্য আলনাটাও ভালো করে গুছিয়ে নিলাম। তারপরে তোমাদের দাদা সন্ধ্যাবেলা বাড়িতে এসে বলছিল কিছু একটা খাবে আর কি, বানাবো। তো রাত্রেবেলা সত্যি কথা বলতে কী খাবে কী খাবে ভেবে ভাবনা চিন্তা করতে করতে তোমাদের দাদা অনেক দিন থেকেই বলছিলো যে চাল ভাজা খাবে। তো সেটাই আর কি ওকে বানিয়ে দিচ্ছিলাম। যে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা খুব গরম হবে, তারপরে চালগুলো ছেড়ে দিয়ে ভালো করে ভেজে নেবো। আর মামামকে দেখেছো কত দুষ্টুমি করছে, ওই যে দেখো ওয়াইপসের প্যাকেট বের করছে। আর সত্যি কথা বলতে দিনটা যে কীভাবে কীভাবে কাজ করতে করতে পেরিয়ে যায় বোঝাই যায় না, মানে কখন যে রাত হচ্ছে কখন যে সকাল হচ্ছে বোঝাই যাচ্ছে না। এই রাতের টাইমটুকুই ঘুমাচ্ছি, আর সকালবেলা উঠতে উঠতে ওই ধরে নাও সত্যি কথা বলতে জাগনাই থাকি, বিছানাতে শুয়ে থাকি, এই আর কি ব্যাপারটা। বিছানাতে শুয়ে থাকি যাতে মামাম একটু ঠিকমতো ঘুমোতে পারে, কারণ ও হচ্ছে যদি ওর পাশে শুয়ে থাকে না, ও তাহলে ঘুমোয় 10টা 10:30 অবধি ঘুমোয়। তো ওই ভাবনা চিন্তা করে ওর পাশেই শুয়ে থাকে। আর তোমাদের দাদাও তাই বলে, বলে যে এত তাড়াতাড়ি উঠে কী করবে, ঘরের কাজ টাজ তো ধীরে সাস্তে করতেই পারবে। এই কথা ভাবনা চিন্তা করে আর কি উঠি না, ওই বিছানাতে শুয়ে থাকি। শুয়ে টুয়ে মানে একটু ঘুমালাম তো ঘুমালাম, না ঘুমালে ওই 9টা 9:30টার সময় বা কোনো দিন 8:30টাতেও উঠে পড়ি। আর এমনিতে তো আমি বারবার উঠতেই থাকি, যার জন্য আমার একদমই ঘুম হয় না, ঘুম একদমই পাতলা। তো যাই হোক, এই যে দেখো চালটা এখানে বসিয়ে দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি, খুব আস্তে আস্তে ভেজে নিচ্ছি যাতে সবগুলো চাল ভালোভাবে ফুটে ওঠে। তো এটাকে অনেকে অনেক রকমভাবেই খায় আর কি। আমার নিজের বাড়িতে যখন আমি ছিলাম ছোটোবেলাতে, তখন দেখেছি এটাকে গুঁড়ো করে দুধ দিয়েও খেয়েছে, জল দিয়েও খেয়েছে, মানে খুব ভালো লাগে খেতে আর কি। আর আমার শ্বশুর বাড়িতে মানে আমাদের বাড়ি এই বাড়িতে হচ্ছে তোমার পেঁয়াজ লঙ্কা আদা কুচি, তারপরে মানে রসুন টসুন সব দিয়ে আমার বাড়িতে আর কি বানাই আর কি। তো যাই হোক, আজকে আর অত কিছু দেবো না আর কি, সবকে একদম সিম্পলের মধ্যেই বানাবো। পেঁয়াজ লঙ্কা সর্ষের তেল দিয়ে একটু হালকা লবণ দিয়ে মাখিয়ে চা দিয়ে খাবো। তো ওদিকে চাটা কিন্তু ফুটে গেছে, চাটা এখন নামিয়ে নেব। তো যাই হোক বন্ধুরা, তোমরা কে কে এরকম চাল ভাজা খাও অবশ্যই কমেন্টস করো, আর কে কিভাবে খাও সেটাও কিন্তু আমাকে জানিও। আমার ভালোই লাগে, কিন্তু ওই যে দাঁত ব্যথা হয়ে যায়, কিন্তু ভালোই লাগে, খারাপ আর লাগে না। তো যাই হোক, আজকের ব্লগটা কিন্তু এভাবেই তোমাদের সাথে শেষ করছি, আর অন্য কিছু বাড়াবোও না, দেখাবোও না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, শুভরাত্রি, টাটা। আর আমার মামাম কিন্তু বসে গেছে খেতে, দেখেছো?